পৃথিবীতে কিছু মানুষ জন্মায় শুধু অন্যের জন্য। তারা নিঃস্বার্থভাবে কাজ করে যান জীবনের শেষ দিন পর্যন্ত। আজ আপনাদের শোনাবো এমনই এক মানুষের গল্প, যিনি জীবনের প্রায় অর্ধশতাব্দী ব্যয় করেছেন কেবল মানুষের শেষ বিদায় সঙ্গী হয়ে। নাম তার মোহাম্মদ মনু মিয়া। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের মনু মিয়া একজন সাধারণ মানুষ, কিন্তু তার কর্ম ছিল অসাধারণ। ঊনপঞ্চাশ বছর ধরে তিনি কবর খুঁড়ছেন তিন হাজারেরও বেশি মানুষের। তিনি পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে। এই মহান কাজের জন্য তিনি কখনো কোনো পারিশ্রমিক নেননি। যখন কেউ মারা যেত তখন মনুমিয়া তার কোদাল, খুন্তি আর দরকারি সরঞ্জাম নিয়ে রওনা দিতেন। আগে পায়ে হেঁটে বা যানবাহনে যেতেন, পরে দোকান বিক্রি করে একটি ঘোড়া কেনেন, যাতে দ্রুত মৃতের বাড়িতে পৌঁছাতে পারেন। ঘোড়াটি ছিল তার সবচেয়ে প্রিয় সঙ্গী। বছরের পর বছর দুজন একসাথে ছুটেছেন কবর খুঁড়তে। বৃষ্টি, ঝড়, রাত বিরাতে কোনো বাধা তাকে থামাতে পারেনি। কিন্তু কিছুদিন আগে সেই প্রিয় সঙ্গী ঘোড়াটিকে হত্যা করে দুর্বৃত্তরা। সেই শোক সহ্য করতে পারেননি মনুমিয়া। মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। তখন তাকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা শেষে বাড়ি ফেরেন বটে, কিন্তু আর আগের মতো হয়ে ওঠেননি। অবশেষে দু হাজার পঁচিশ সালের আঠাশে জুন শনিবার সকাল নয়টায় নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মানুষটি। স্থানীয়রা বলেছেন, মনুমিয়া শুধু একজন গোরখোদক ছিলেন না, ছিলেন মানবিকতার প্রতীক। অনেকেই আজও বিশ্বাস করতে পারছেন না যে তিনি আর নেই। অ্যাডভোকেট রোকন রেজা বলেন, আমি হাসপাতালে গিয়ে বলেছিলাম আপনাকে অনেকেই নতুন ঘোড়া কিনে দিতে চাই। তিনি বলেন, আমি এই কাজ করি আল্লাহকে খুশি করতে, মানুষের কাছ থেকে কিছু নিতে চাই না। একজন নিঃসন্তান মানুষ হয়েও তিনি হয়ে উঠেছিলেন হাজার মানুষের শেষ যাত্রার সাথী। যারা চলে গেছেন তাদের বিদায়ের মুহূর্তে ছিলেন পাশে। আজ তিনিও চলে গেলেন, রেখে গেলেন এক অনন্য মানবিকতার চিহ্ন। আমরা ভুলে যাই অনেকেই, কিন্তু কিছু মানুষ চিরকাল বেঁচে থাকেন মানুষের হৃদয়ে। মনুমিয়া ঠিক তেমনই একজন। মানবতা আর ভালোবাসা থাকলে সাধারণ মানুষও অসাধারণ হয়ে ওঠেন।